এই যে দেখতে পাচ্ছ আমার সন্ধেবেলা বিয়ে বাড়ি যাব বলে রেডি হচ্ছি। তাই যে দেখো কত শাড়ি নামিয়েছি, কোন শাড়িটা পরবো, ভীষণ গরম, তাই ভেবে যাচ্ছি কোন শাড়িটা পরবো। আমার তো এই বেনারসিটা পরার ইচ্ছা, কিন্তু আমার ছেলেকে বললাম দেখ, ছেলে দেখে বলছে এত ভারী পরো না, কারণ পাতলা পুতলা শাড়ি পরে যাও, এইটা একটু পাতলা তবে খারাপও না। ছেলে বলল যাই হোক, কিন্তু এটা আমি পরেছি আরও এক দুটো একটা বিয়ে বাড়িতে, আর এটা আজও পরা হয়নি। এটা কত ভারী দেখেছো, মোটা, এটা পাতলা, এটা একটু, তাই ছেলে বলেছে এইটা চয়েস করছে। আর আমি আবার বললাম এইটাও পরিনি, কোনোদিনও পরিনি, একদমই নতুন, পুজোতে নিয়েছিলাম। আমার আমি নিয়েছি বলতে আমার দিদির ছেলে আমার ভাগ্নে দিয়েছে এবার পুজোতে। এই শাড়িটা বেশ আমার পছন্দ, আমি নিজেই পছন্দ করে কিনেছি, আর সত্যি আমার ভীষণ পছন্দের শাড়ি। তো এখন ওই একটা ব্লাউজ নামিয়েছি, তিনটে দিয়েই পরা যাবে, কারণ তিনটেতে রানি কালারের কালারের পাড় আর আঁচল আছে, তাই একটাই ব্লাউজ নামিয়েছি। আর এগুলো যে ছেলের আর বরের জন্য নামিয়ে রেখেছি, ওরা কি পরবে না করবে দেখা যাক। আর এই যে দেখো কিছু সেট নামিয়ে রেখেছি, সেট, আর এই যে এগুলো সাজুগুজুর জিনিস আমি রেখেছি, আস্তে আস্তে সাজবো বলে, তার জন্য সব রেডি সেডি গো। এখন একটা শাড়ি নামিয়েছি, যে বেনারসিটা পরতে না বললো বলে পাতলা মতো একটা নামিয়েছি। এইদিকে দেখাচ্ছি আমার মোটা মোটা শাঁখা আছে, কিন্তু শাঁখার মধ্যে কিন্তু এই কোন চুড়ি যাবে কিছুই বুঝতে পারছি না। এখন এই যে কানেরটা নামিয়েছি, এই কানেরটা পরবো, যেহেতু ছেলে যে শাড়িটার কথা বলেছে, নাহলে আমি একটা সবুজ বড় কানের নামিয়েছিলাম, যেহেতু সবুজ শাড়িটা ছিল, কিন্তু ছেলে বললো না মা তুমি সবুজ শাড়িটা পরো না, এটা পরো, তাই ওর জন্যই হুম ওই কানেরটা পরলাম।
হ্যাঁ, এই যে ইসের মধ্যে পাবে তুমি ওর ছবিটা, ওই যে এইগুলো ছেড়েছি না,
কিন্তু না বন্ধুরা, পরে ওই সবুজ বেনারসিটাই পরে যাচ্ছে। এই দেখো বেরিয়ে গেছি, আর বড় বড় কানেরও পরেছি সবুজ রঙের।
এমন কথা নাই না।
তাহলে হ্যালো বন্ধুরা, অঞ্জনা চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর এখন দেখতে পাচ্ছ আমি কোথায় যাচ্ছি, বিয়ে বাড়িছি, বিয়ে বাড়ি যাচ্ছি। আর আজকে আমার ভিডিওটা আমার ভীষণ ধামাকা হতে চলেছে, কারণ এই বিয়ে বাড়ি আমরা কোনোদিনও এরকম করে যাইনি। আর এই যে দেখো যে গিয়ে বিয়ে বাড়ি গিয়ে গেটের মধ্যে আমার এক ননদের সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ, আসো।
আর এই যে দেখো লিফটে উঠবো, তাই ছেলে উঠে গেল, আমরাও তিনজনে।
কত লিফটে।
এই যে দেখো লিফটেও আমি একটু ভিডিও করে নিলাম। আমি কোনোদিনও সেজে গুজে লিফটে উঠিনি, বেশিরভাগই লিফটে উঠেছি হাসপাতালে গিয়ে, তাছাড়া এই প্রথম সেজে গুজে বিয়ে বাড়ি যাচ্ছি লিফটে উঠে। কারণ ওটা কি পাঁচতলা ছিল না রে, পাঁচতলা মনে হয় ছিল, কিন্তু এটা অবশ্যই তোমরা দেখো, ভীষণ ধামাকা হতে চলেছে। এই যে দেখো আমি পৌঁছে গেলাম, এই যে আমি গিফটও দিয়ে দিলাম। আর এই যে দেখো আমি এসে গিফট দিয়ে দিয়েছি। আমার ছেলেকে বলেছিলাম ভিডিও করতে, কিন্তু আমার ছেলে মনে হয় ভিডিওটা করেনি। হ্যাঁ, আমি একটা ঢাকাই শাড়ি দিয়েছি লাল টকটকা, যাই হোক। আর এই যে দেখো আমার ননদ সেজে গুজে বসে আছে, আর আমি দেখাচ্ছি দেখো কত কি ব্যবস্থা করেছে। এই যে দেখো চা খাওয়ার জন্য, কফি খাওয়ার, নানান রকম ঠান্ডা, কোল্ড ড্রিঙ্কস, কোনো কিছু বাদ নেই। আমার বড়মশাইকে দেখো গিয়ে নিয়ে সেই ইসের পকোড়া খেতে বসে গেছে, চিকেন পকোড়া। আর আমাকে বলছে খেয়ে নাও খেয়ে নাও। আমি না খাবো না, খেলে পরে পেট ব্যথা করবে, আমি একটু ঘুরে নিই। আর এই যে ওরা সব নিয়ে বসেছে, খা খাবারগুলো সব দেখাচ্ছি কী কী নিয়ে বসেছে, মানে কে কোথায় বসেছে ওইটি দেখাচ্ছি। হ্যাঁ, এখনও খেতে যাব না, তবে একটু দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে। এই যে দেখো কত বড়। আর এই যে দেখো এটা হলো রুপটপে বিয়া হচ্ছে, বেশ সুন্দর। আমার প্রথম লাইফে, জীবনে প্রথমবার আমি এরকম বিয়ে বাড়িতে এসেছি, খোলা ছাদের মধ্যে বিয়ে বাড়ি, একদম উপরে ছাদ খোলা। কিন্তু আমার ভীষণ মজা লাগছে, আমার খালি না, আমার ছেলের মজা লাগছে, আমার মানে প্রত্যেকটা মানুষের বলে মজা লাগছে বলছে। কারণ এরকম বিয়েবাড়ি কোনোদিন আমি যাইনি। উপরে খোলা আকাশ, নিচে কি সুন্দর বিয়েবাড়ি, একদম পুরো পাঁচতলা ছাদে এটা হচ্ছে। আর আমরা দেখো দারুণ মজা করছি, খুব সুন্দর। এই যে আমরা ঠান্ডা খেতে চলে এলাম, ছেলে বলছে কি ঠান্ডা খাবে, আর আমি বললাম আমি ফান্টা খাবো, আর ও খাচ্ছে থামস আপ। আর এই যে দেখো পুচকু পাচকাগুলো বারবার করে থামস আপ নিচ্ছে, ঠান্ডা নিচ্ছে। এই যে এর ননদের ছেলে আর ননদের মেয়ে, এরও এরা সব। এটা আমার ননদের বিয়ে ছিল, ও আবার ইসে ব্যাঙ্গালোরে থাকে, ব্যাঙ্গালোরে চাকরি করে। আবার ওর বর যাকে বিয়ে করেছে ও ব্যাঙ্গালোরে চাকরি করে, ওইখানে ওরা চলে যাবে, এখানে থাকবে না তবে। আর এই যে দেখো আমার ছেলের সাথে উনি ভদ্রলোক কি গল্প করছে আমি ঠিক শুনতে পাচ্ছি না, কারণ আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত, ওই জন্য আমি শুনতে পাচ্ছি না। ছেলে তো দেখলাম এক মনে শুনে যাচ্ছে কি গল্প করছে জানি না তবে। আর আমি কেমন সেজেছি দেখো তো, আমাকে ভাল লাগছে নাকি। আমি ওই পরে বেনারসিটাই পরলাম যে না দেখি কেমন লাগে। আর ওই যে দেখো ওইগুলো সব আমার দেওর। আর এই যে আমি তবে মেয়ের সাথে আমি অনেক ছবি টবি তুলেছি, ননদের সাথে আমি তুলেছি, আমার ছেলেকে নিয়েও তুলেছি, সবাই ছবি তুলেছি, আমার বরকে নিয়েও তুলেছি। হ্যাঁ, বেশ ভালোও লাগছিল আমার ননদটাকে।
আর এই যে দেখো ওকে, এই যে দেখো কুঞ্জ সাজিয়েছে এক কোণে, দেখো একটা জায়গার মধ্যে ওই দেখো উপরে খোলা ছাদ দেখা যাচ্ছে, দেখেছো? উপরে রড রডগুলো ওর মধ্যে লাইটিং করেছে পুরো ছাদটাতে, মানে ছাদ তো নেই, খোলা ছাদে রড রডের উপরে ওই যে সব ই করা, ওই লাইটিং করা, দারুণ সুন্দর, ভীষণ এনজয় করেছি। আর এই যে দেখো এই পাশে এক কোনায় আবার বিয়ের কুঞ্জ করেছে, মাঝখানে মেয়ে সেজেগুজে বসে আছে স্টেজের উপর। এদিকে আবার দেখো চারধার দিয়ে সোফা করে রেখেছে, সোফার মধ্যে সবাই বসে আছি, সাদা সাদা সোফা দিয়ে দিয়েছে, অনেক সাদা সাদা চেয়ার পেতে রেখেছে, চেয়ারেও বসছি, সোফাতেও বসছি, বেশ ভালোও লাগছে, এনজয় করে নিচ্ছি। আর এই যে দেখো বর মশাই চলে এলো, এই যে দেখো বর, দেখো কত সুন্দর, বেশ কালো বর। আমার ননদটি খুব ফর্সা, এই যে ননদের মা আর বাবা, আমার কাকু আর কাকিমা, এই যে ফুল কাকু আর ফুল কাকিমা ছেলেকে আশীর্বাদ করছে সোনার চেন দিয়ে। ছেলে আবার ওই ব্যাঙ্গালোরে ওর বাংলো ওই ফ্ল্যাট ফ্ল্যাট কিনেছে, ওখানেই থাকে। ওর বউ নিয়ে হয়তো ওখানে ননদকে নিয়ে থাকবে, আর ননদও ওই ব্যাঙ্গালোরে চাকরি করে, দুজনে একই কোম্পানিতে চাকরি করে। হ্যাঁ, আর এই যে দেখো ছেলের বাড়ির থেকে তত্ত্ব এসেছে, তা আমি বললাম একবার এক ঝলক তত্ত্বটাও দেখিয়ে দিই। এই যে দেখো তত্ত্ব সাজিয়ে রেখেছে, এগুলো সব ছেলের বাড়ির থেকে এক্ষুনি এলো, যেহেতু ছেলে এক্ষুনি এসেছে। তবে আরও অনেক কিছুই এসেছে, আমি বেশ এইটুকুনি তত্ত্ব দেখিয়ে নিয়ে চলে গেলাম অন্য সাইডে, কারণ আরও অনেক কিছু ঢুকেছে পরে এসে। আমি অত কিছু আর তোমাদের তুলে ধরিনি, যেটুকু আমার দরকার এটুকু, যে যার যার দেখালাম যে একটু তত্ত্বও ঢুকেছে। যাই হোক, তারপরে এই যে দেখো ছেলে বিয়ে করতে বসে গেছে, এই যে আমি আবার রেখে দিয়ে এদিকে সোফা আছে, এই পাশে আবার কুঞ্জোর পাশে সোফার মধ্যে বসে পড়েছি। এই যে ছেলেকে মেয়ের মামা দান করছে, এই যে মেয়েকে আর কি সম্প্রদান করবে মেয়ের মামা, ওই যে বসে আছে ধুতি ধুতি পরে, সাদা ধুতি পরে, আর ছেলে ওই যে বসে বসে ই করছে। আর আমি এই যে দেখো এই যে মেয়ের মা, আমি তার পাশে বসে আছি, কুঞ্জ কুঞ্জ সামনে কুঞ্জ, কুঞ্জর পাশে এক সোফার মধ্যে বসে বসে ভিডিও বানাচ্ছি। বেশ এনজয় করছি, ভালোও লাগছে। আমার তো একদমই আসতে ইচ্ছা করছিল না, কিন্তু বরমশাই বললো না তাড়াতাড়ি চলো খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তা আমি আবার বললাম দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো এই যে আমি দেখাচ্ছি। আর এই পাশে ছোট কাকিমা আমার এই যে কি জানি কাজ করছে, এটা আমার ছোট কাকির শাশুড়ি আর কি।
আর ওপাশে সবুজ শাড়ি পরে বসে আছে, ওটা আমার যে ননদ, ননদের নিজের মামি হয়, ছোট মামি। এই যে এটা হলো আবার আমার ছোট মেজো কাকিমার ছোট মানে বোনের শাশুড়ি, এটা মেজো কাকিমা নীল রঙের শাড়ি পরা, সবুজ এটা মেজো কাকিমা, এই যে নীল রঙের, এটা ফুল কাকিমা, আর এই যে সেজো কাকিমা, ওই যে যে দেখালাম যে মাথাটা দেখালাম, এটা সেজো কাকিমা, আর ওইটা ছোটো কাকিমা। বেশ সাজুগুজু করেছে ওরা, দেখতেও বেশ ভালোই লাগছে। আমার কাকি শাশুড়িগুলো মোটামুটি বেশ ভালোই ব্যবহার ট্যাবহার। আর এই যে দেখো আমরা খেতে যাচ্ছি, এই যে আমি এখন ভিডিও করছি, তার জন্য ছেলে বলছি তুই যা দেওয়ার দে, আমি ভিডিও করতে পারবো না। পরে লাস্টখানে মাঝখানের দিকে দেখো কত ডিস্টার্ব হয়ে গেছে। এই যে ভাপাটা নিয়ে, এই যে ভাত নিলাম, পাঁপড় নিলাম, তারপরে স্যালাড নিলাম। স্যালাডের উপরেই কিন্তু পাঁপড়টা চাপিয়ে দিয়েছে আমার ছেলে, ও সব দিয়েছে তো। এই যে আবার একটুখানি মাংসও নিলাম, মুরগি কষা করেছিল, এই যে নিয়ে নিলাম, একটা পাপ ই নিলাম। এই যে দেখো ডিস্টার্ব হয়ে গেল, দেখো এখানে কিন্তু দেখাতে পারলাম না। এখানে কি হয়েছে জানো, ভাপা নিতে গেছি, এবার ওরা সুতোটা ছিঁড়তে গেছে কলা পাতার থেকে, তখন কি হয়েছে ওই কলা পাতার থেকে সুতোটা ছিঁড়তে গিয়ে তোমার ওই ই হয়ে গেছে, এরকম ডিস্টার্ব হয়ে যায়। আমি আর বুঝতে পারিনি যে ভিডিওটা আর বন্ধ করেছি কিনা। তাহলে সরি বন্ধুরা, আমি ওই ভিডিওটা ডিলিটই করে দিলাম। দেখলাম বেশ অনেকখান অনেক মানে জায়গাটা ফাঁকা পড়ে গেছে, ওই জন্য ভাবলাম ওটা দিলে পরে ভালো লাগবে না তোমাদের, ওই জন্য ওই জায়গাটা আমি আবার কেটে বাদ দিয়ে দিলাম। আর এই যে দেখো এখন মেয়েকে আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এই যে দেখো মেয়েকে এখন মুখে ই করাবে, এই যে দেখো মুখে পান দিয়ে মেয়েকে পিঁড়িতে ঘোরাবে বলে যাচ্ছে। এই সব দাদারা, মানে ভাই, ওদের ভাই এক দুটো দাদাও আছে, সব দাঁড়িয়ে যে। এই যে দেখো মেয়েকে পিঁড়ির মধ্যে তুলে নিল আমার ননদকে। এই যে দেখো মেয়ের ননদ ভীষণ ভয় পাচ্ছে, বলছে পড়ে যাব পড়ে যাব, কিন্তু পড়ে যাব পড়ে যাব করছে, কিন্তু সবাই বলছে যে না না পড়বি না পড়বি না। আমরাও পিছন দিকে বলছি কোনো ভয় নেই, পড়বে না, সবাই তো এরম করে উঠে। এই যে দেখো একবার ধরছে গলা, আবার পান ধরতে পারছে না, আবার দুহাত দিয়ে গলা ধরে নিচ্ছে। আর আমি এদিকে ভিডিও করছি, এদিকে অনেক আছে, কেউ ভিডিও ক্যাসেট করছে, কেউ ভিডিও করছে, অনেকেই তো এখন ভিডিও করে। যে দেখো নিয়ে যাচ্ছে।
এগুলো আমার সব দেওর যারা ধরেছে ননদকে, ওটা হলো ওদের মানে ননদের সব ভাই, একজন না কজন দাদা হয়, আর সব ভাই মনে হয় বেশিরভাগ। এই যে এই যে রেডি সেডি গো করলো, এবারে বললো চলো। এই যে দেখো, এই যে নিয়ে যাচ্ছে। এই জায়গাটা বেশ মজা, অনেক উঁচুতে মেয়েকে উঠিয়ে দেয়। আবার এই যে সাত পা ঘুরিয়ে নিচ্ছে প্রথমে, এই যে সাত পা ঘুরিয়ে দিচ্ছে। কি মজা লাগছিল, বেশ আনন্দ হচ্ছিল, হই হুল্লোড় হচ্ছিল। এই যে দেখো, এই জায়গাটা বেশ মজা লাগে। যখন মালা বদল করাতে যায় না, তখন একবার যে অনেকটা উঁচুতে উঠিয়ে দেয়, এই জায়গাটা আমার ভীষণ মজা লাগে। বেশ মেয়ে ভীষণ ভয় পেয়ে যায়, ছেলেকে আবার এদিকে উঠিয়ে দেয়। এই যে দেখো, তারপরে আমার আমাদের খাওয়া হয়ে গেল। বিয়ে অল্প স্বল্প দেখতে দেখছিলাম, আমার বর ব্যস্ত হয়ে গেছে, বলছে চলো যাই, চলে যাব, যদি না চলে যায় পরে তো এই পাবো না, গাড়ি টাড়ি পাবো না, খেয়ে টেয়ে নাও, খেয়ে টেয়ে নিয়ে চলে যাও। পরে এই যে আমাদের খাওয়া হয়ে গেল, তারপরে এই যে বেরিয়ে গেলাম, লিফটে উঠে নেমে এসেছি, আর এদিকে ঘরেও ঢুকে গেলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ মজা করলাম। তাহলে এখানে রেখে দিচ্ছি, সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিও।